মাসরুর রহমান নগরীর আগ্রাবাদ এক্সেস রোডের পাশে তার ছয়তলা বাণিজ্যিক ভবন। তিনি Holding Tax পরিশোধ করেন প্রায় ৫১,০০০ টাকা, কিন্তু সিটি কর্পোরেশনের নতুন নিয়মানুযায়ী তার গৃহকর এখন ২,৫০,০০০ টাকা, যা প্রায় ৫ গুণ বেশি। এরই মধ্যে এই অর্থ পরিশোধের তাগাদা দিয়েছে কর্পোরেশন, অথচ দীর্ঘদিন ভবনটি পুরোটাই ফাঁকা। এ অবস্থা নগরীর অনেক বাড়িওয়ালাদের।
কোনো ভাড়াও দিতে পারছি না। এই অবস্থায় যদি আমাদের উপরে এই ধরনের Tax ইম্পোজ করে এবং ওনারা মোটামুটি প্রেশারও করছে যাতে আমরা আপিল করি।
20 সালে Tax দিছি 1000 টাকা, 21 সালে সেটাকে 6000 টাকা। এখন দেখা যাচ্ছে এই বছর আমাকে Tax পে করতে, এই অ্যাসেসমেন্ট অনুযায়ী আমাকে Tax পে করতে হচ্ছে 88,000 টাকা।
আমার কোনো ইনকাম সোর্স নাই, আমার কোনো চারতলা পাঁচতলা বিল্ডিং নাই, তাহলে আমার উপর যদি একই লেভেলে Tax করা হয় তাহলে মানুষ বাঁচবে কি করে?
২০১১ সালের জরিপে চট্টগ্রামে স্থাপনা ছিল ১,৫৬,০০০, বিপরীতে কর ধরা হয় ৩৪৭ কোটি ৫২ লাখ টাকা। ২০১৭ সালের জরিপে প্রায় ২৮,০০০ স্থাপনা বেড়ে যায়, বিপরীতে কর বেড়ে যায় প্রায় ৫০০ কোটি টাকার বেশি। ২০১৬-১৭ সালে পঞ্চবার্ষিকী কর পুনর্মূল্যায়ন করে বর্ধিত হারে গৃহকর আদায়ের উদ্যোগ নেয় চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সে সময় সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন আজম নাসির উদ্দিন। তার এই সিদ্ধান্তের প্রতিবাদে চট্টগ্রাম করদাতা সুরক্ষা পরিষদ গঠন করে আন্দোলনে নামে চট্টগ্রামের করদাতারা। সেই আন্দোলনের প্রেক্ষাপটে ২০১৭ সালের ডিসেম্বরে সেই সিদ্ধান্ত সাময়িক স্থগিত করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। গলাকাটা হারে গৃহকর নেওয়া হবে না নির্বাচনী ইশতেহারে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন বর্তমান মেয়র রেজাউল করিম চৌধুরী। এখন মেয়রের দাবি, আইনে আপিলের সুযোগ আছে, তবে অবৈধ অর্থের বিনিময়ে কর কমিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে চসিক কর্মকর্তাদের বিরুদ্ধে।
আমরা যখন ওখানে আপিল করতে গেছি তারা অনৈতিক সুবিধা নিতে চাচ্ছে।
একদল লোক আসলে ওরা বললো যে আমাদেরকে টাকা পয়সা দেন, এটা নিয়ে কেস চলতেছে, এখন আমরা টাকা পয়সা দিলে আমরা এটারে কমায় নিয়ে আসতে পারবো।
আমাদেরকে 40,000 টাকা দিয়ে দেবেন, ওরা এটা কমাই দেবে।
কেউ পয়সা চাচ্ছে এটা কত ভিন্ন কথা। আপনি থেকে কেউ পয়সা চাইলে আপনি পয়সা দিয়ে দেবেন, কেন দেবেন পয়সা? আপনাকে তো বলছে আপিল করেন, আপিল বোর্ড ফেস করেন, আপনার Tax কমে না কি কমে না দেখেন না।
একদিকে বর্ধিত হারে গৃহকর আদায়ে মেয়রের অনড় অবস্থান, অন্যদিকে করদাতা সুরক্ষা পরিষদের নেতারা বলছেন বর্ধিত হারে তারা কর দেবেন না। এ অবস্থায় মেয়রের আপিল করার যে আহ্বান, সেটিকে সরাসরি প্রত্যাখ্যান করছেন করদাতা সুরক্ষা পরিষদের নেতারা। তারা বলছেন আপিল কখনো স্থায়ী সমাধান নয়, তাই তারা বর্ধিত হারে কর আদায়ের যে আইন সেটির সংস্কার চাচ্ছেন।
এরই মধ্যে নগরীতে বেশ উত্তাপ ছড়িয়েছে গৃহকর বিরোধী আন্দোলন। আন্দোলনকারীদের দাবি, নতুন নিয়মে কর্পোরেশনের কর্মকর্তাদের কাছে জিম্মি হয়ে যাবেন করদাতারা।
আয়তনের ভিত্তিতে নিলে সহনীয় হয়, নাগরিকরা তার ইনকাম Tax দেয়, সুতরাং এই Tax দেওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে কি একটা মুরগিকে দুবার কাটার মতো অবস্থা।
আইনজীবীরা বলছেন, এ পদ্ধতিতে গৃহকর নির্ধারণ বেশ জটিল এবং এতে অনিয়মের সুযোগ থাকে বেশি, তাই দুর্নীতিবাজদের সুযোগ আরও প্রসারিত হবে।
বর্তমানে যে আইনটা ইমপ্লিমেন্টেশন করেছে সেটা একেবারে অযৌক্তিক। আমরা চাইব যেটা বাতিল করে আপাতত আগের নিয়মে করা, কারণ প্রতিটা দ্রব্যমূল্যের দাম বেড়েছে, মানুষের আয় কিন্তু সেভাবে বৃহত্তর জনগোষ্ঠীর ইনকাম বাড়ে নাই।
নতুন নিয়মে গৃহকর আদায় হলে আগের চাইতে প্রায় ৭৪৮ কোটি টাকা বেশি গৃহকর পাবে সিটি কর্পোরেশন। শোয়েব রহমান, এখন চট্টগ্রাম।